হ্যালো বন্ধুরা, I hope তোমরা ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা হলো কিচেন রিলেটেড কিছু টিপস, যে টিপসগুলো ফলো করলে আমাদের রান্নাঘরের কাজ অনেক সহজ হবে, এক্সট্রা ঝঞ্ঝাট থাকবে না, রান্নাঘরে খাদ্যদ্রব্যও ভালো থাকবে আর কিছু টাকাও বাঁচবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। আমার 1 নম্বর টিপস হলো রান্নাঘরে সৌন্দর্য বাড়ানোর জন্য এরকম এক ধরনের মানি প্ল্যান্ট গাছ বসাতে পারো। এতে কিন্তু রান্নাঘরের লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ, আমি আমাদের ঘরে পুরনো পড়ে থাকা বোকা বাক্স ছিল, ওই বোকা বাক্সে ওপরে মুখটা কেটে দিয়েছি, ওতে মানি প্ল্যান্ট গাছ বসিয়ে দিয়েছি। আর এই যে বোতলটা দেখতে পাচ্ছ, এটা একটা কাঁচের বোতল, আমি অ্যাক্রিলিক কালার দিয়ে ডিজাইন করে নিয়েছি, তাতেও মানি প্ল্যান্ট গাছ বসিয়ে দিয়েছি। বেশ দেখতে সুন্দর লাগছে না? তোমাদের ঘরে যদি এরকম কোনো ওয়েস্ট জিনিস পড়ে থাকে তাতে কিন্তু মানি প্ল্যান্ট গাছ বসাতে পারো, আর না হলে আর্টিফিশিয়াল এই টবগুলো রান্নাঘরে রাখতে পারো। যেমন রান্নাঘরে সৌন্দর্য বাড়ে, তেমনি গৃহিণীরা যখন রান্না করতে করতে ওই সবুজ পাতার দিকে চোখগুলো যায়, তখন মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়। তো আমার 2 নম্বর টিপস হলো, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ননস্টিকের তাওয়াই থেকে থাকে। আমার তাওয়াটার কী অবস্থা হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। বিগত 25 দিন 20 দিন মতো হলো আমি তাওয়াটাকে ক্লিন করিনি, তাই আজকে ক্লিন করে নিয়েছি। প্রথমে আমি বেকিং সোডা ছড়িয়ে দিলাম, তারপরে একটা লেবুর হাফ লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে এরকম ঘষে ঘষে আধ ঘন্টা 40 মিনিটের মতো রেখে দেবো। যদিও আমি এখানে 10 মিনিট মাত্র রেখেছিলাম, কারণ ভিডিও করতে গেলে সময়ে দরকার হয়। আধ ঘন্টা 40 মিনিটের পরে ভিম সাবান, মানে বাসন মাজার যে ভিম সাবান, ওই সাবান আর তালের জালি দিয়ে আমি এখন ঘষে ঘষে ক্লিন করে নিচ্ছি। যদি তোমাদের কাছে ভিম জেল থেকে থাকে তাহলে খুব ভালো হয়। আমার কাছে ভিম জেলটা নেই, তাই জন্য আমি ভিম সাবান ব্যবহার করলাম। দেখো মাজা হয়ে গেছে, তারপরে ওয়াশ করে নিয়ে চলে এলাম। দেখো আমার আগে কেমন ছিল তাওয়াটা আর এখন দেখো কীরকম হয়েছে। এটা আমি 10 মিনিটে রাখার পরে এরকম ক্লিন হয়েছে। যদি আমি আধ ঘন্টা 40 মিনিট মতো রাখতাম তাহলে আরও ভালো ক্লিন হতে পারতো। এই টিপসটা অবশ্যই ফলো করো বন্ধুরা, তোমাদের কাজ দেবেই দেবে। আর যদি দেয় তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। আমার 2 নম্বর টিপস হলো কাঁচা লঙ্কা সংরক্ষণ করে রাখা। আমরা বাজার থেকে কাঁচা লঙ্কা আনি, দিয়ে বোটা আরও না ছাড়িয়ে এমনি রেখে দিই, আর ফ্রিজে রাখলেও সঠিকভাবে সংরক্ষণ করে রাখে না। তাতে কি হয়, কাঁচা লঙ্কাগুলো দুদিনের পরেই পচে যায়। কিন্তু এই টিপসটা যদি ফলো করো তাহলে তোমাদের কাঁচা লঙ্কা অনেক দিনই থাকবে। কাঁচা লঙ্কা যখনই বাজার থেকে আনবে তখন বোটা ছাড়িয়ে নেবে। বোটা ছাড়িয়ে নেওয়ার পর একটা টিস্যু পেপার দিয়ে কাঁচা লঙ্কার উপরে একটু মানে যেন জল না থাকে একটু মুছে মুছে দেবে। আর যদি তা না হয় একটু ফ্যানে দিয়ে দেবে, দিলে শুকিয়ে গেলে একটা ডিবের মধ্যে ভরে এইভাবে ফ্রিজে রাখবে, দেখবে অনেক দিন ধরে কাঁচা লঙ্কা ভালো থাকবে। আমার 3 নম্বর টিপস হলো ময়দা মাখানো সংরক্ষণ করে রাখা। আমরা অনেকে কাজের সুবিধার জন্য ময়দা মাখিয়ে ফ্রিজে রেখে দিই, তারপরে যখন ময়দাটা বার করি তখন ময়দার ওপরে আস্তরণটা শক্ত হয়ে যায়।
তো ওই ময়দার পরোটা বা রুটি যাই হোক না কেন খেতে কিন্তু ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে, নরম হবে না অতটা। তাই ময়দা মাখিয়ে ফ্রিজে তোলার আগে যদি আমরা একটুখানি সাদা তেল দিয়ে মাখিয়ে মাখিয়ে নিয়ে এইভাবে দিয়ে একটা কন্টেনারে এইভাবে সংরক্ষণ করে রাখি, তাহলে দেখবে ময়দাটাকে যেভাবেই রাখছো 2-3 দিন পরেও যদি ফ্রিজ থেকে বার করো তখনও দেখবে যে এইভাবেই আছে, মানে নরম নরমই থাকবে, আর কোনো অসুবিধা হবে না। ওই পরোটা খেতে কিন্তু বেশ সুন্দর হবে, বেশ নরম নরমই হবে। আমার 4 নম্বর টিপস হলো, পেঁয়াজ যখন আমরা কাটতে যাই তখন পেঁয়াজের ঝাঁঝালোর জন্য আমাদের চোখ থেকে জল পড়ে। তাই পেঁয়াজ কাটার আগে 10 মিনিটের জন্য ফ্রিজে পেঁয়াজটাকে রেখে দেবে, তারপরে বার করে পেঁয়াজ কাটবে, দেখবে আর চোখ থেকে জল পড়বে না, খুব সহজেই পেঁয়াজটা কেটে নেবে, কোনো অসুবিধা হবে না। আমার 5 নম্বর টিপসটা হলো, আমাদের প্রত্যেকের রান্নাঘরে এইভাবে চপার থাকে, যাতে করে আমরা সবজি কাটি, ফল কাটি। তো এইভাবে কাটাকাটি করার ফলে ছুরির দাগ পড়ে যায় আর এক সময় চপারটা নষ্ট হয়ে যায়, মানে নষ্ট বলতে ময়লা ধরে যায়। তাই এই চপারটা পরিষ্কার করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম বেকিং সোডা, তার উপরে হাফ লেমনের রস ছড়িয়ে দিলাম। এইবারে আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ঘষে নিলাম। দেখো আমার চপারে কিন্তু ময়লা সব উঠে গেছে। চলো আমি ওয়াশ করে নিয়ে এসে তোমাদেরকে দেখাই। দেখো আমার চপারের কী অবস্থা ছিল, এখন দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন। এই টিপসটা অবশ্যই ফলো করো বন্ধুরা, ফল পাবে। আমার 6 নম্বর টিপস হলো রসুন গ্রেট করা। এবার রসুন যখন গ্রেট করি তখন আমাদের হাতে লেগে যায়, বা নখ যাদের আছে নখেও লেগে যায়, অসুবিধা হয়। তাই জন্য কি করলাম, গ্রেট মেশিনটাকে আমি একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে তার উপর রসুনটা গ্রেট করে নিচ্ছি। এতে কি হয়, আমার হাতেও লাগে না, নখেরও কোনো প্রবলেম হয় না। আর দেখো গ্রেট করা যে মেশিন ওটাও নোংরা হয় না, আর খুব সহজেই গ্রেট হয়ে যায়, দেখতেই পাচ্ছ। আমার 7 নম্বর টিপস হলো চাল সংরক্ষণ করা। আমাদের ফ্যামিলিটা অনেক বড়, তো আমাদের বস্তা করে চাল আসে, তো সেক্ষেত্রে কি হয়, অনেক সময় কালো কালো পোকা হয়ে যায়। তাই আমি কি করি, এই যে শুকনো লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো বেশ কয়েকটা নিয়ে আমি চালের মধ্যে ছড়িয়ে রেখে দিলাম, এমনকি ভেতর ভেতরটাও ঢুকিয়ে দিলাম যাতে পোকা না ধরে। এইভাবে করে রেখে দিলে চাল অনেক দিন থাকলেও একটাও পোকা হবে না। আমার 8 নম্বর টিপস হলো ডাল সংরক্ষণ করা। আমাদের প্রত্যেকের বাড়িতে ডাল থাকে, তো ডালগুলো যাতে পোকা না হয় তার কারণে ডালের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে রাখলে ডালে আর পোকা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, অনেক দিন ধরে ভালো থাকবে। আমার 9 নম্বর টিপস হলো ভাত হওয়ার আগে চালটাকে মানে আধ ঘন্টা 40 মিনিট ধরে ভিজিয়ে রাখতে হবে। এতে কি হবে, ভাতটা তাড়াতাড়ি হবে, গ্যাসটা কম পুড়বে। আর যখন আমি চালটা ধোবো তখন এইভাবে চটকে চটকে চালটাকে ধুয়ে নিতে হবে, যাতে অনেক সময় কি হয়, চালে অনেক কীটনাশক বা মেডিসিন আরও দেওয়া থাকে, তো সেক্ষেত্রে সেই কীটনাশক আরও আর থাকবে না। আর চাল ধোয়ার জলটাকে কিন্তু আমরা নষ্ট করব না, কাজে লাগিয়ে দেবো। এখন আমরা ঘরে সবাই ইনডোর প্ল্যান্ট বা অন্যান্য গাছ বসাই, সেক্ষেত্রে চাল ধোয়া জল বা ডাল ধোয়া জল গাছে দিয়ে দিলে গাছে অনেক উপকার হয়, একরকম সারের কাজ করে। আমার 10 নম্বর টিপস হলো, আমরা যখন পেঁয়াজ বা রসুন ছাড়াই তখন হাওয়ায় ওর খোসাগুলো এদিক ওদিক ছড়িয়ে যায়, সেক্ষেত্রে আমার কাজটা বেড়ে যায় আর কিচেন প্ল্যাটফর্মটাও নোংরা হয়ে যায়। তাই যখন পেঁয়াজ বা রসুনের খোসা ছাড়াবো, যদি এক বাটি জলে আমি খোসাগুলো ছাড়িয়ে রাখি তাহলে কিন্তু খোসাগুলো এদিক ওদিক ছড়াবে না, কিচেনের প্ল্যাটফর্মটাও নোংরা হবে না, কাজটা খুব সহজে হয়ে যাবে, কোনো বাড়তি কাজ করতে হবে না। আমার 11 নম্বর টিপস হলো, আমরা যখন ভাত করি অনেক সময় দেখা যায় ভাতগুলো ঝরঝরে হয় না, ভাতগুলো প্যাচ প্যাচে মতো হয়ে যায়। সেটা বাসমতি চালের ভাত হোক বা ঘরের চালের ভাত হোক না কেন, ওই ভাত খেতে আমাদের কারোরই ভালো লাগে না। তাই যদি ঝরঝরে ভাত পেতে চাও তাহলে চালের মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে রাখলে ভাত কিন্তু একদম ঝরঝরে হবে, আর কোনো প্যাঁচ প্যাঁচ থাকবে না। আমার 12 নম্বর টিপস হলো, বাজার থেকে আমরা যখন লেবু বা কাঁচকলা জাতীয় কোনো জিনিস আনি তখন যদি 1 ঘন্টা করে এই সবজিগুলো জলে ভিজিয়ে রাখি তাহলে সবজি তো টাটকা থাকবেই, আর সবজির যে কালার, সবুজ কালার, ওটা সেমই থাকবে, কোনো পরিবর্তন হবে না। আমার 13 নম্বর টিপস হলো, আমরা যখন বাজার থেকে পেঁয়াজ এনে কিছুদিন বাড়িতে রেখে দিই তখন দেখবে পেঁয়াজের পেছনে কলা বেরিয়ে যায়। আমার কাছে একটা মানে পচা শুকনো পেঁয়াজ ছিল, তার কলা বেরিয়ে গেছে, সেটা আমি তোমাদেরকে একটা নমুনা হিসেবে দেখালাম। তো পেঁয়াজে যাতে কলা না বেরোয়, অনেকদিন ধরে রাখতে চাইলে এইভাবে মুখের কাছে, মানে পেঁয়াজের মুখের কাছে এইভাবে করে কেটে নেবে, দেখবে পেঁয়াজ অনেকদিন ধরে থাকলেও পেঁয়াজের কলা আর বেরোবে না। আমার 14 নম্বর টিপস হলো, আমরা যখন রসুন ছাড়াই তখন রসুনের মুখটা খুব মানে শক্ত হয়ে থাকে, তো ছাড়ানোর সময় আমাদের নখে বেশ লাগে। তাই রসুন ছাড়ানো যাতে খুব সহজে হয় তার কারণে আমাদেরকে কী করতে হবে, একটা বাটিতে জল নিতে হবে, তারপরে সব রসুন জলে ভিজিয়ে রাখতে হবে। 15 মিনিট ধরে ভিজিয়ে রাখার পরে রসুনগুলো ছাড়াবে, দেখবে আর মুখটার কাছে শক্ত হয়ে থাকবে না, বেশ নরম হয়ে যাবে। আর ছাড়ানোর সময় কোনো অসুবিধা হবে না, কোনো কষ্ট হবে না, অনায়াসে রসুনের খোসা ছাড়ানো যাবে আর নখেরও কোনো অসুবিধা হবে না। আমার 15 নম্বর টিপস হলো চা পাতা। আমরা চা করার পরে চা পাতা ফেলে দিই, কিন্তু আজকে থেকে আর তোমরা চা পাতা ফেলবে না।
এই চা পাতাটাকে আমি বেশ করে ধুয়ে নিয়ে ছেঁকে নিলাম। তারপরে এই চা পাতাগুলোকে আমি নিয়ে যাব গাছের গোড়ায় দেবো। গাছের গোড়ায় চা পাতা দিলে গাছ খুব দ্রুতই বেড়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি আমার এই টিপসগুলো তোমাদের কোনো উপকারে লেগে থাকে বা তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে তোমরা একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও। আর পারলে বন্ধুদের সাথে শেয়ারও করে দিতে পারো, যাতে সবার খুব উপকারে লাগে। আর আমার বারান্দায় গাছগুলোতে আমি একটুখানি জলও দিয়ে দিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।